আসসালামু আলাইকুম everyone, welcome back to another new video. আজকে চলে আসছি এই সিজনের সবচেয়ে hit collection Pakistani inspired readymade three piece কালেকশনে, যেগুলো আজকের এই ভিডিওতে অবিশ্বাস্য প্রাইসে পেয়ে যাবেন। আমাদের সাথে থাকবেন। এই থ্রি পিসগুলো এখন মার্কেটে সব জায়গায় পাবেন, মোটামুটি সব জায়গায় কিন্তু এই থ্রি পিসগুলো পাওয়া যায়। বাট আজকে যে থ্রি পিসগুলো দেখাচ্ছি এগুলোর ফেব্রিক্স দেখে আপনারা টাকা দিবেন। হাই কোয়ালিটির ফেব্রিক্সের মধ্যে থাকবে। আর হাতাটা এরকম থাকবে, দেখতে পাচ্ছেন এটা স্টার হাতাটা এরকম থাকবে। উপর থেকে নিচ পর্যন্ত দেখেন সেক প্রিন্টের মধ্যে থাকবে, ফ্লাওয়ার প্রিন্টের মধ্যে থাকবে। নিচের প্যানেলটা এরকম থাকবে। এটার সাথে প্লাজো প্যাটার্নেরও একটা পায়জামা থাকতেছে। পায়জামাটা লার্জ সাইজের, আপনারা যদি বেশি বড় হয়ে যায় আপনারা ছোট করে সাইড দিয়ে কাস্টমাইজ করে নিতে পারেন। সাথে একটা দোপাট্টা থাকতেছে স্ট্যান্ডার্ড সাইজের। এই দোপাট্টাটা বিশাল সাইজের, এটা 3 ডাবল করে পরা যায়, জর্জেটের মধ্যে থাকবে। আর এটা ওড়নাটা কিন্তু কোয়ালিটিফুল ফেব্রিক্সের মধ্যে থাকছে। অনেকগুলোর ওড়না থাকে, সেগুলো কিন্তু আসলে পরার মতো না, তো এটা আপনারা ধরলেই বুঝতে পারবেন এটা কিন্তু কোয়ালিটিফুল ফেব্রিক্সের মধ্যেই থাকবে। তো এই থ্রি পিসটার মধ্যে কয়েকটা কালার আছে, মানে এই প্যাটার্নের মধ্যে এই প্রিন্টের মধ্যে কয়েকটা কালার আছে, তার মধ্যে একটা কালার। আর এই ফেব্রিক্সটা কিন্তু ভারী কাপড়, অনেকগুলোর আপনারা পাবেন। সেগুলো কাপড়টা কিন্তু অনেক পাতলা আর খসখসা হয়, এগুলো কিন্তু খসখসা না, এগুলো আপনারা ধরলেই বুঝতে পারবেন কতটা মসৃণ। আর প্রাইস থাকবে একদমই রিজনেবল, মার্কেট থেকে কম্পারেটিভলি অনেক কম প্রাইসে আপনারা পেয়ে যাবেন। আর যতগুলো কালার আছে এটার মধ্যে সবগুলোই কিন্তু দারুণ, মানে যেটা দেখবেন সেটাই নিতে মন চাইবে। আর প্রত্যেকটার বডি 40 42 ফ্রি সাইজ, লং হবে 42 42 43 লং হবে। তো এটার মধ্যে যে কয়টা কালার আছে সবগুলো কিন্তু অসাধারণ। যার যেটা ভালো লাগে স্ক্রিনশট দিয়ে ভিডিওর স্ক্রিনে দেওয়া নাম্বারে কন্ট্যাক্ট করবেন। তো আরেকটা প্রিন্ট আপনারা দেখতে পাচ্ছেন, খুবই প্রেটি প্রিন্ট, অরেঞ্জ কালার শেপের মধ্যে থাকবে। এটার হাতাটা এরকম থাকবে, একই প্যাটার্নের মধ্যে থাকবে, জাস্ট একটা ঝুমকা ছাড়া হবে। এটার ব্যাক সাইড এরকম থাকবে, বল প্রিন্টের মধ্যে থাকবে। তো এটার মধ্যে সম্ভবত কালার ছিল, বাট আজকে নাই। এটার সাথে একই প্লাজো প্যাটার্নের একটা পায়জামা থাকতেছে। কালারটা খুবই প্রেটি, আপনারা কাছ থেকে দেখলে আরো ভালো লাগবে যখন আপনারা হাতে পাবেন। এটার সাথে এরকম একটা দোপাট্টা থাকতেছে। আর এটা আছে রেইনবো ডিজাইনের মধ্যে। এই প্রিন্টটা খুবই রানিং, এই প্রিন্টটা খুবই রানিং, যারা বিজনেসের জন্য নেবেন এটা নিয়ে নিতে পারে। তো আজকে থ্রি পিসগুলোর প্রাইস থাকছে মাত্র 700 টাকা। 700 টাকাতে পেয়ে যাচ্ছেন। এই থ্রি পিসগুলো আগে আইবি ফ্যাশনেই ছিল 750 টাকা, এখন আপনারা পেয়ে যাচ্ছেন মাত্র 700 টাকাতে। যার যেটা ভালো লাগে স্ক্রিনশট দিয়ে ভিডিওর স্ক্রিনে দেওয়া নাম্বারে কন্ট্যাক্ট করবেন। সারা বাংলাদেশে ক্যাশ অন হোম ডেলিভারিতে আপনারা নিতে পারবেন। যার যেটা ভালো লাগে স্ক্রিনশট দিয়ে ভিডিওর স্ক্রিনে দেওয়া নাম্বারে কন্ট্যাক্ট করে সারা বাংলাদেশে ক্যাশ অন হোম ডেলিভারিতে নিতে পারবেন। প্রাইস থাকছে মাত্র 700 টাকা। প্রত্যেকটা বডি ফ্রি সাইজ, লং হবে 42 44। আর কালারগুলো দেখেন, যতগুলো কালার আছে সবগুলোই কিন্তু ফ্রেটি, খুবই কোয়ালিটিফুল। আপনারা যখন ধরবেন তখনই বুঝতে পারবেন। এগুলো কিন্তু মার্কেটে এখন অ্যাভেলেবল রয়েছে, বাট ফেব্রিক্সের কোয়ালিটিটা ডিফারেন্ট, কোয়ালিটিটা দেখে নিতে হবে। এই ফেব্রিক্সগুলো কিন্তু বারবার আয়রন করতে হয় না, আয়রনের কোনো ঝামেলা নাই, লং টাইম ইউজ করা যাবে। টেকসই ফেব্রিক্স, আর কালার তো ওঠার কোনো চান্স নাই এগুলার। আর এগুলো যে কোনো ওয়েদারে পরতে পারবেন, গরম হবে না। দেখতে পাচ্ছেন এই কালারটা খুবই সুন্দর। লাস্ট ওয়ান ছিল ব্লু কালারের মধ্যে। তো এই ছিল আজকের এই ভিডিওতে, ধন্যবাদ সবাইকে।